তো যেই কুড়িগুলোতে তিনটি করে পেয়ারা ধরেছে, আমি একটা করে কেটে দেবো, একটা করে রাখবো, যেহেতু এগুলো অনেক ছোট গাছ। Hello my dear YouTube family, good morning. This is Paltan from North Bengal Alipurduar. Welcome again any video. তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের এই ছোট্ট পেয়ারা গাছটাতে কেমন পেয়ারা ধরেছে। দেখতে পাচ্ছ থোকায় থোকায় পেয়ারা ধরেছে, একদমই ছোট গাছ। দেখতে পাচ্ছ আমি কিন্তু বসে আছি, আমার ঘাড় সমান গাছটা। চলো এই গাছটা দেখাচ্ছি পুরোটা, পুরো গাছটা ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ ফলগুলি, এবার প্রথমবার ফল হচ্ছে। এক একটা কুড়িতে দুটো তিনটে করে ফল, এই দেখতে পাচ্ছ। আর এরকম গাছ আমি ছটা লাগিয়েছি, এই দেখতে পাচ্ছ এটাতেও ফল হচ্ছে। সামনে আরও রয়েছে, এই দেখতে পাচ্ছ সবগুলো গাছে ফল হচ্ছে। এই দেখতে পাচ্ছ তিনটে তিনটে করে হচ্ছে। এই পেয়ারাগুলো আমি সিম্পলি লাগিয়েছি, মানে আমিও দেখার জন্য লাগিয়েছি যে কেমন ফল হয়। তো বেশ ভালোই ফল হচ্ছে। তো তোমরা যদি এই ভ্যারাইটির পেয়ারা গার্ডেনিং করতে চাও, আমার আমার এখানটা চারা পেয়ে যাবে। প্রুফ দেখে তারপরে চারা নেবে, ঠিক আছে? এইভাবে সবগুলি গাছ প্রুনিং করে দেবো ডাল। এই পেয়ারাগুলি যদি প্রফেশনালি গার্ডেনিং করা যায়, I think ভালো হবে, প্রফিটেবল হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রুনিং করা হয়ে গেছে একদম গোল করে। বাকি গাছগুলি প্রুনিং করে দেবো। এরকম পেয়ারা চারা আমার কাছে অনেকগুলো ছিল। আমাদের পাশের গ্রামের ছেলে উদয় দেবনাথ এগারোশো টাকার চারা কিনে লোকেদের ফ্রিতে গিফট করে দিয়েছে, হয়তো ওগুলো গাছেও ফল হয়েছে। তো যেই কুড়িগুলোতে তিনটি করে পেয়ারা ধরেছে, আমি একটা করে কেটে দেবো, একটা করে রাখবো, যেহেতু এগুলো অনেক ছোট গাছ, ভারী হয়ে যাবে।
এখানটাও দুটো রয়েছে, একটা কেটে বাদ দেব। হেই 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 হেই, একটা রেখে দিলাম। এখানটাও দুটো রয়েছে, একটা কেটে বাদ দেব, বড়টা রাখবো, ছোটোটা কেটে বাদ দেবো। এই যে এখানটাও দুটো রয়েছে, একটা একটা করে রাখলাম। তাও এক একটা গাছে প্রায় পনেরো কুড়িটা পেয়ারা রয়েছে। প্রুনিং করার পর গাছটা কেমন দেখা যাচ্ছে, গোল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, ঠিক আছে? Be happy, make happy, best of luck, bye the nice day, see you soon my next video.